Welcome back to my channel Sunanda's Vlog. তোমাদের সবাইকে গুড মর্নিং। রান্নাঘরে আছি, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। কালকে যাব বাড়িতে, কালকে বাড়ি যাব, তো সেই জন্যই একটু গোছানো গাছানো আছে। আর এখানে রান্নাঘরে আছি, মা রান্নাবাড়ি করছে, মাকে একটু হালকা করে হেল্প করে নিয়ে তারপরে আমি যাব স্নানে। মা আজকে রান্না করছে আলু, সজনা, মাছ একটা মিলে একটা তরকারি, আর হচ্ছে করছে ঝিমা শাক ভাজা করবে, আর করবে ঢেঁকি শাক। ভাত হয়ে গেছে, সকালে খেলাম রুটি আর আলু ভাজা। তো এখানে ভাত আছে, এখানে আলু সজনা কাটা আছে, এটাকে একটু ভাপিয়ে ফেলেছে, কারণ সজনাগুলো মাঝে মাঝে তেতো করে, সেই জন্য একটু ভাপিয়ে নিল। এখানে মা হচ্ছে মাছ ভেজে নিচ্ছে, কিছু মাছ ভাজা রাখবে, কিছু মাছ ঝোল করবে, ভাজা রাখবে আমার ছেলের জন্য, দুটো ভাস্তার জন্য। আর ওইদিকে দেখো ঢেঁকি শাক বসিয়ে দিয়েছে, আর আমি বাইরে কেটে দিচ্ছি ঝিমা শাক। কালকে রাতের আবার মাছের তরকারি আছে, এই যে এটা ফ্রিজে ছিল, এটা গরম করে নেওয়া হয়েছে, এটা কিন্তু কালকে সকালে খাওয়া হয়েছিল রুটি আর আলু ভাজা।
মাছগুলো কিন্তু কালকেই এনেছিল, রাত্রিবেলা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে কাঁচা অবস্থায়। আর রান্নাঘরের আগোছালো অবস্থাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে মাছের তেল। মাছের তেলটা ধুয়ে পরিষ্কার করে আবার জলেই আমি ভিজিয়ে রাখলাম। পরে যখন মা রান্না করবে তখন আবার আরেকটু ধুয়ে নেবে। এখানে সবজি আছে, টমেটো কিন্তু অনেকগুলো আছে, তো মা বলল টমেটো সেদ্ধ দেবে। এখানে আমি ঘিমের শাকগুলো বেছে দিচ্ছি, অর্ধেক বাছা হয়েছে, আরও একটু আছে বাছতে।
তো হয়ে গেল, মাকে ঘিমা শাকটা বেছে দিলাম। বাবার বিছানাগুলো সকালে তো ঝাড়া হয়েছিল, প্রিয়াঙ্কা ঝেড়ে দিয়েছে, আবার একটু আমি ঝেড়ে গোছ গাছ করে দিলাম। আর এই যে এখানে মা ঘিমা শাক বসিয়েছে, এখানে আবার দেখো টমেটো সেদ্ধ দিয়েছে, এক বাটি টমেটো সেদ্ধ, কারণ টমেটোর অনেকগুলো আছে। বাবা আবার আজকে অনেক টমেটো নিয়ে আসলো। তো টমেটো সেদ্ধ হয়ে গেলে মা রান্না মোটামুটি কমপ্লিট। এদিকে অরুণা দিয়ে এসছে, অরুণাদিকে খেতে দিবে। আর বাবা এই যে দেখো এগুলো কিনে আসলো হাটের থেকে, এক গাদা মালভোগ কলা, এক ঝুঁকি। তো যাই হোক, কলাটা নিয়ে আসলো। আর এগুলোকে এখন কাটবো এক পিস এক পিস করে, কারণ পেকে গেলে না এগুলো ঠিক মতো কাটা হয় না, পেকে গেলে এগুলো ঠিক মতো কাটা যায় না, ভেঙে যায়। আর ভেতরে কলার ইয়েটা, হ্যাঁ, চোকলাটা খুলে আসে, পেকে গেলে চোকলাটা খুলে আসে, কলাটা বের হয়ে যায়, মাছি পড়ে, তারপরে ছোট ছোট পোকাগুলো পড়ে। তো সেই জন্য এগুলোকে এক পিস এক পিস করে এই অবস্থা, এই কাঁচা অবস্থায়, এগুলো তো আধা পাকা, এগুলো কেটে রাখবো। আর গাছের সজিনা, এই যে রান্না যে হলো, এগুলো কিন্তু আমাদের বাড়ির মা এদের এখানকার গাছের সজিনা হয়েছে, প্রিয়াঙ্কা এগুলো পেরে আনলো, কিছু রান্না হলো, কিছু থাকলো, কয়েকটা বোনকে দিবে।
তো চলো এগুলোকে আগে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে একটু চা খাবো। মা এখন চা করবে, অরুণাদি এসছে, অরুণাদিকে খেতে দিবে, চা করে তারপর খাওয়া দাওয়া করে চা খেয়ে তার কলাগুলো কেটে চা খেয়ে যাবো স্নানে। চলো একদম খাওয়া দাওয়া করে বিকেলের দিকে আসবো, খাওয়া দাওয়াটা শেয়ার করবো না। মা তোমার রান্নার কতখানি? রান্না তো প্রায় শেষ। ও মাছের তেল আবার করবে, মাছের তেলটা মাকে ধুয়ে দিলাম, এটা কি দিয়ে করবে জানি না। এই যে মাছের তেল। আর মিষ্টি কুমড়োটা খাওয়া হয় নাই, এটা কেটে কেটে কিছুটা বাদ দিয়ে নষ্টের দিকে হয়ে যাচ্ছে। এই যে দেখো কেটে যেটা নষ্ট হয়ে গেছে ওটা বাদ দিয়ে ভালোটা কেটে আবার ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে অনেকগুলো ডিম আছে, ডিম মা এরা কন্টিনিউ খায়, যখন ইচ্ছে হলো খেয়ে নিল, সবজি থাক না থাক, সবজি তো ভালো মন্দ হবে, কারণ মায়েদের এখানে মাছ সবসময় খাওয়া হয়, মাছ ছাড়া মায়েদের চলে না, সেটা এক পিস হোক দু পিস হোক মাছটা লাগবেই। বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের এখানে মাছটা খুব হয়, আর মাংসটা মাসে দুবার তিনবার, কোনো রিলেটিভ আসলে কারো খাওয়ার ইচ্ছে হলে দুবার তিনবার হয়, যেটা খাসির মাংস। আর চিকেনটাও দু তিনবার হয়, কারণ মায়েদের এখানে একটু নিরামিষটা কমই হয়। মাঝে মাঝে ভাবি মাকে একটা রান্নার চ্যানেল খুলে দিব, মা রান্না করতে প্রচণ্ড ভালোবাসে তো মাঝে মাঝে ভাবি। তো চলো, আর তোমরা আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিও। ফেসবুক পেজে যদিও খুব একটা ভিডিও নেই, তো একটু ফলো করে দিও, কারণ মাঝে মাঝে ভিডিও দিই, কন্টিনিউ ভিডিও দিই না, কিন্তু মাঝে মাঝে ভিডিও দিই। তো চলো কলাগুলোকে কেটে নিই। পুচকু বাবা, এই যে দেখো ডুগু, এই যে বাবা। তো চলো আমি মাকে ঘিমা শাকটা বেছে নিয়ে তারপরে স্নানে যাচ্ছি, বেছে দেই, বেছে দিয়ে তারপরে স্নানে যাচ্ছি। আর বাবার বিছানা দেখো পুচকাটা কি করেছে, এই যে ছাতা ফাতা সব বিছানার মধ্যে। বাবা একটু বাইরে বের হলো, এগুলো একটু ঝাড়াঝুড়া করে দেবো, তারপরে যাবো স্নানে। আধা ঘন্টার মধ্যে স্নানে চলে যাব।
ঘুম থেকে উঠলাম, গলাটা না বসে গেছে, গলাটা বসে গেছে, গলাটা ব্যথা করছে, একটু কাশি হয়েছে, তার জন্য কানটা ব্যথা ব্যথা করছে। আর এখন 6টা বাজে, কাপড় চোপড়গুলো একটু তুলে নেই, মা গেল একটু ডাক্তারের কাছে।
মায়ের একটু শরীর ভালো নেই, সেজন্য ডাক্তারের কাছে গেল ডাক্তার দেখাতে। আর এখানে আমি কাপড়গুলোকে তুলে নিচ্ছি, প্রায় সন্ধে লেগে যাচ্ছে, 6টা বাজে। এদিকে ছাগলগুলো বাড়িতে চলে এসেছে। আজকে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে, আমি ধুয়েছি, অরুণাদি ধুয়েছে। তো বাড়িতে যে উঠোনে কাপড়গুলো দেওয়া আছে ওই কাপড়গুলোকে তুলে নিয়ে বাইরে যাচ্ছি কাপড় আনতে। জানি না গলাটা হঠাৎ করে কেন বসে গেল, আর একটু সন্ধে সন্ধে ভাব চলে এসেছে চারিদিকটাতে। দেখো কেমন একটু কুয়াশা কুয়াশা ভাব লাগছে। তো এখানে আজকে আমার অনেক চুড়িদার ধুয়ে দেওয়া হয়েছে, দুপুরে কিছু তুলে ফেলেছিলাম, আর বাকি যেগুলো এগুলো এখানে আছে এগুলোকে এখন তুলে ফেলবো। এখন আর গোছাবো না, রাত্রিবেলা গোছাবো। মা গেছে ডাক্তারের কাছে বোনের সাথে, তো রাত্রিবেলা আবার বোন আসবে, জামাই আসবে, ওরা হয়তো খাওয়া দাওয়া করে যাবে। তো চলো আমি কাপড়গুলোকে তুলে নেই, তুলে নিয়ে রেখে দেবো, রাত্রিবেলা গোছাবো।
একদম সন্ধে হয়ে গেল, ঘরে এই যে সন্ধে বাতি করলো, আমিও একটু প্রণাম করবো ঠাকুর। আর এই যে বাবার বিছানাটাকে একটু ঝেড়ে দেই। ফুচকাটা দেখো, ওই যে কী জন্যটা সব খেলনা বাটিগুলো কী করে রেখেছে ছড়িয়ে ছিটিয়ে। বাবার এদিকে পেপার ছড়ানো ছিটানো আছে, এগুলো একটু একটু গুছিয়ে এই যে জানালাটা দিয়ে দিই। আর বোম্বা দীপ তো রাস্তায় সাইকেল চালাচ্ছে, বড় লাইটটা দিয়ে দিই, ঘর গুছিয়ে লাইটটা অফ করে দেবো। ঘর গুছিয়ে না, এই যে ভিডিও করার জন্যই দুটো লাইট দিলাম, ভিডিও করা শেষ, একটা লাইট অফ করে দেবো, বড় লাইট অফ করে দেবো, ছোটো লাইট জ্বলবে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই।
তো এখানে পেপারগুলো সব আগোছালো হয়ে আছে, পেপারগুলোকে গুছিয়ে নিয়ে বিছানাটাকে আরেকটু ভালো করে গুছিয়ে নিলাম। ফুচকাটা সবসময় বাবার বিছানার মধ্যে খেলতে থাকে, সেই জন্য সবসময় খেলনা বাটিগুলো বিছানার মধ্যে থাকে।
কি করলো? কি ওই নরেশের বাবা সেট করে রাখছি।
ভাই গিয়ে চিকেন নিয়ে আসলো, চিকেন রান্না হবে। আর বোন আসবে, জামাই আসবে। আর প্রিয়াঙ্কা আজকে নতুন একটা স্ট্যান্ড কিনলো, ওই যে দেখো সব সব।
চিকেনের জন্য আমি এই যে প্রিয়াঙ্কাকে একটু এগিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাটা, রসুন কাটা, আলু ছোলা, আদা, ওই যে ওইদিকে আদা ছোলা আছে।
আর আমি বিস্কুট খুঁজতে ব্যস্ত, কোথায় ভাঙা বিস্কুট আছে, ভাঙা বিস্কুট খুঁজতে ব্যস্ত, ভাঙা বিস্কুট এগুলো না, ভাঙা বিস্কুট খুঁজতে।
আর প্রিয়াঙ্কা কতগুলো বিস্কিট খাবে, ওই যে বিস্কুটের তোমার এই যে দেখো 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 বেশি করে দেখো এই যে। তো ভাই চিকেন আনলো, চিকেন রান্না করবে। আর যে কি করবে, দুপুরের সবজি আছে, দুপুরের সবজি আছে, আর এখন চিকেন হবে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, প্রিয়াঙ্কাই বসালো। তো চলো ওকে একটু কাটাকুটি করে দিই, ও চিকেনটা, প্রিয়াঙ্কা চিকেনটা রান্না করবে। আর আমি এখন চা খাচ্ছি। এই যে কি বাবা, তোমাকে ছেড়ে চলে গেছে সবাই। তারপরে এই যে এগ চাউমিন খাবো, এটাও ভাই নিয়ে আসলো। সবাই খেয়েছে, শুধু আমি আর ভাই খাইনি, খাবো এটা। আগে আগে এই যে এগুলো কাটাকুটিগুলো করে দিই, চাটা খেয়ে নেই, পরে তখন এগ চাউমিন খাবো। তো চলো পরে।
তো এখানে আমি সব কিছু কাটাকুটি করে দিচ্ছি। প্রিয়াঙ্কা আবার বললো চিকেনটাকে ধুয়ে দিতে, তো চিকেনটাকেও একটু ধুয়ে দিব। আর বোম্বা দীপ্ত বাইরে সাইকেল চালাচ্ছে। তো প্রিয়াঙ্কা খাচ্ছে চা আর বিস্কিট, আমার কিন্তু চা খাওয়া শেষ হয়ে গেল। মাকে ফোন করলাম, মা আর বোনকে, ওরা আধা ঘন্টার মধ্যেই ঢুকে যাবে। তো যদি না খায় বোন বাড়িতে চিকেন নিয়ে যাবে। আর আজকে কিন্তু রান্না করবে দই দিয়ে চিকেন। শুধু চিকেন রান্না করবে না, ভাই আবার টক দই নিয়ে এসেছে, আমি আবার এটা জানতাম না। তো টক দই দিয়ে চিকেন আজকে রান্না করবে। এখন আমি চিকেন ধুয়ে নিচ্ছি। আজকে এনেছে চিকেনের 8টা লেগ পিস। চিকেনটাকে ধুয়ে নেওয়ার পরে একটু গরম জলে ভাপিয়ে ফেলবো। আর রান্নাটা কিন্তু প্রিয়াঙ্কাই করবে। ছেলে, দীপ্ত, প্রিয়াঙ্কা এরা সবাই লেগ পিস খেতে পছন্দ করে। আমি, মা, বাবা আমরা খাবো মাছ দিয়ে, কারণ মা আর বাবা চিকেন খায় না, আর আমি খাই, কিন্তু আজকে আমার চিকেন খাওয়ার একদমই ইচ্ছে নেই, সেই জন্য আমি খাবো মাছের ভাজা আর বাকি যেগুলো যেগুলো সবজি থাকবে ওই সবজিগুলো দিয়ে। তো চলো আর একটু পরেই ফিরে আসছি। তো এখানে চিকেন রান্না হচ্ছে, প্রিয়াঙ্কা রান্না করছে। এই যে দিয়ে দিল টক দই। টক দই দিয়ে চিকেন খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু কেন যেন আজকে আমার চিকেন খাওয়ার একদমই ইচ্ছে নেই, সেই জন্য আজকে আর চিকেনটাকে খাচ্ছি না। এই যে এখন আমি খাচ্ছি এগ চাউমিন, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
ফাইনালি দই চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর এই যে লেগগুলোকে দেখো চিকেনের। তো এখন বুম্বা আর দীপ্ত খাওয়া দাওয়া করবে, বাবা খাওয়া দাওয়া করে নিয়েছে। টিভি দেখতে দেখতে ঘরের মধ্যে ভাত খাচ্ছে বুম্বা আর দীপ্ত।
চিকেনটা কেমন হয়েছে বাবা? বাবা চিকেনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো প্রিয়াঙ্কা, মা আর আমি খেতে বসলাম। প্রিয়াঙ্কা খাচ্ছে চিকেন দিয়ে, মা খাচ্ছে মাছ দিয়ে। মাকে আর ভিডিও করলাম না। আর আমি খাচ্ছি মাছ দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি।
এখন বাজে রাত্রি 10:45। তো এখানে যে আমার ভাতের থালা নিয়ে নিয়েছি, আর এখানে প্রিয়াঙ্কা চিকেন দিয়ে খাচ্ছে, আমি আর মা কিন্তু মাছ দিয়ে খাচ্ছি। ফুলকপি ভাজা করেছে, বেগুন ভাজা করেছে, তাই দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আরও নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকের জন্য সবাইকে গুড নাইট, টাটা।